ফিল্মি কায়দায় সাত সকালে শিলচর মেহেরপুর থেকে পালসার বাইকে চুরি। শনবিল ডানিরবন্ধ গ্রামের নিজামুদ্দিন নামে এক ব্যক্তির সিসি ফুটেজ সহ রাঙ্গিরখাড়ি পুলিশে মামলা। ঘটনার বিবরণে জানা যায়, শনবিল ডানিরবন্ধ গ্রামের নিজামুদ্দিনের ছেলে ঘরের চাল থেকে পড়ে গুরুতরভাবে আহত হলে প্রাথমিক চিকিৎসার পর স্বাস্থ্যের অবনতি ঘটলে সেদিন রাতেই তাকে নিয়ে শিলচর মেডিকেল কলেজে নিয়ে আসেন পরিবারের লোকজন। রোগী নিয়ে আসা গাড়িতে জায়গা ছিল না বলে Nizamuddin A S one zero F two six seven two নম্বরের পালসার বাইক নিয়ে মেডিকেলে ছুটে আসেন। তখন সারা রাত দৌড়ঝাঁপ করে যখন ভোরবেলা ফজরের নামাজ আদায়ের সময় হয়, তখন মেহেরপুরস্থিত একটি হোটেলে কিছু নাস্তা করার পর যখন চরম ক্লান্তি অনুভব হয়, তখন একটু বিশ্রাম নেওয়ার জন্য কয়েকটি কক্ষ বিশিষ্ট বেনামি হোটেল ভাড়া করলে বাইকটি কোথায় রাখবে বলে মালিক সামনে রেখে দিলে কিছু হবে না বলে জানাই। পরে সেখানে রেখেই বিশ্রাম নিতে যায়। পরে আধ ঘন্টা পরেই প্রকৃতির ডাকে বাইরে যেতে হলে দরজা খুলেই দ্বিতল থেকে দেখতে পান হোটেলের সামনে থেকে তার মোটরসাইকেলটি নেই। তখন তড়িঘড়ি এদিক ওদিক ছুটোছুটি করে হোটেলের মালিককে ফোন করে কোনো সদুত্তর পায়নি বলেও অভিযোগ। তখন হোটেলে নিচে থাকা একটি দোকান থেকে সিসিটিভি চেক করলে দেখা যায় যে ভোর ঠিক সাড়ে পাঁচটা নাগাদ এক ব্যক্তি প্রথমে বাইকটির কাছে এসে মোবাইল ফোনে কথা বলে, তারপরেই ফিল্মি কায়দায় মোটরসাইকেলটি স্টার্ট করে নেয় এবং স্টিয়ারিং ব্লক ভেঙে সেখান থেকে চম্পট দেয়। পরে অসহায় অবস্থায় নিজামুদ্দিন রাঙ্গিরখাড়ি পুলিশে চুরি সংক্রান্ত এজাহার দায়ের করেন। এ বিষয়ে বেশ কিছু দিন অপেক্ষা করার পর কোনো হদিশ না পেয়ে আজ সংবাদ মাধ্যমকে ডেকে নিয়ে কাছাড়ের জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করে নিজামুদ্দিন জানিয়েছেন যে সম্পূর্ণ আইন বহির্ভূতভাবে হোটেল মালিকরা এভাবে মানুষকে বিপদগ্রস্ত করছে, এমনটাই অভিযোগ করছেন নিজামুদ্দিন।
আমার কইছেন নিছেন না, পরের দিন সকালে যখন গাড়ি আরিছে তখন আমার কইছেন যে আধার কার্ড দিতাম, আমি ডকুমেন্ট দিতাম, তার মোবাইলও তার মোবাইলও ডকুমেন্ট দিছি বাবু ভাই।
হুম হুম
তখন তোমার রবিবার জায়গা দিলাম, ভালো লাগবে, এখন ধরে রইল মন্দ, আমার তো অসুবিধা হইতে পারে, এখন এর লাগে তুমি তাহলে আমার ডকুমেন্ট দেও।
হুম।
ও ডকুমেন্ট আমি দিছি, ডকুমেন্ট দিছি, ও দশ পনেরো মিনিটের ভিতরে খালি উঠিছি আর গিয়া ফেসাবে ধরছে, ফেসাব করাত বার হয়েছি, বার হইয়া দেখি পার বাইক নাই।
আচ্ছা আচ্ছা।
আমরা জানি আমরা জানি যে হোটেলে রইলে আমার সব তার সেফ লাগে, সেফ দিয়ে রাখে, বুঝছো না?
হুম হুম।
আমি তো জানি তাই সেফ দিয়ে রাখবা। আমি তাহলে কইছি বাইক কেন রইলে কোনটো হইব নি, বলে না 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 কোনটো হইতো না। তো আমি আর আমি আর কোনোদিন কোনটো হইছে না, ও তো সেফে রইছি আমি। আমি মনে করছি তো সেফে যে কোনো জায়গার তো সেফে রাখুন, তাইনো সেফে রাখছুন, আমার খানটা তাই সেফে রাখছুন না। এখন আমার সন্দেহ হইল যে তাইনো এই কাজটা করানি যাইছে, আমার বাইকটা চুরি করানি যাইছে।
এখন কি চাইরা?
এখন আমি সেই আর পুলিশের কাছে সুবিচার চাই আর যাতে তাই আমার বাইকটা দিলাইতা, যেন ও পুলিশ পুলিশে তদন্ত করলে ওইটা বার হইব, কোনো কথা নাই।